আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আসলে এখন তোমরা কখন এই ক্লাসটা দেখছো জানি না, এখন আমি যেই সময় ক্লাসটা রেকর্ড করছি এখন আসলে কারোরই ভালো থাকার কথা না। দেশ খুবই খারাপ পরিস্থিতির ভিতর আছে এখন। এখন আমি হচ্ছে জুলাই মাসের আজকে কত তারিখ, ছাব্বিশ তারিখ মেবি, দাঁড়াও দেখি আমি আজকে কত তারিখ। আজকে হচ্ছে হ্যাঁ আচ্ছা সরি আঠাশ তারিখ, আজকে জুলাই মাসের আঠাশ তারিখ। তোমরা জানো যে এই সময়টায়, আমি জানি না কখন এই ক্লাসটা দেখবা তোমরা, বাট এখন খুবই খারাপ সময় পার করছে আমার দেশ, আমাদের দেশ আসলে। তো এর ভিতরও এটা তো শিক্ষা তো মৌলিক চাহিদার ভিতর একটা, সো এটা তো চালিয়ে যেতেই হবে। বাট আসলে আমরা আসলে কেউই ভালো নাই, দেশ ভালো নাই, দেশের মানুষজন ভালো নাই, আমরা আসলে কেউই ভালো নাই। বাট তারপরও তো কিছু জিনিস তো চালিয়ে যেতেই হয়। খাওয়া তো বন্ধ হয় না, তাই না? আমরা নিঃশ্বাস নেওয়া তো বন্ধ করতে পারি না, চিকিৎসা তো বন্ধ থাকে না, শিক্ষা তো বন্ধ থাকবে না। তো that's why আমি ক্লাসটা করাচ্ছি এবং ক্লাস শেষে হয়তো কিছু কথা বলবো, এখন না বলি আমরা ক্লাসটা শুরু করি। আমাদের হচ্ছে আজকে ডিজিটাল প্রযুক্তি বা ডিজিটাল টেকনোলজি যেটা, সেটার হচ্ছে চার নম্বর সেশন বা চার নম্বর লেকচার, দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর লেকচার। তো এই লেকচারটা, এই সেশনটা হচ্ছে নিরাপদ হোক সাইবার জগৎ। এটার নাম হচ্ছে নিরাপদ হোক সাইবার জগৎ। সাইবার জগতের নিরাপত্তা বা এই যে সাইবার সিকিউরিটি রিলেটেড নিরাপত্তা, আরও কয়েকটা ঘটনা আমরা পড়ছি পূর্ববর্তী সেশনগুলোয়, এবং এই সেশনে হচ্ছে আরও কয়েকটা ঘটনা আছে। আগের ঘটনাগুলো আমি এইখানে রাখছি, ঘটনা এক দুই তিন চার, আর এইখানে আছে চার থেকে এই যে চার পাঁচ ছয়, এই সেশনে চার পাঁচ ছয় এই তিনটা আছে। আগের সেশনে তিনটা ঘটনা ছিল, তিনটে স্টোরি ছিল, এবং এই সেশনে নতুন তিনটে স্টোরি অ্যাড হয়েছে। তো এখানে কি লেখা আছে আমরা ছোট্ট করে যদি একটু পড়ি, যে পূর্ববর্তী সেশনগুলোতে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ এবং সেগুলোর ঝুঁকি সম্পর্কে জেনেছি। সাধারণত সাইবার অপরাধের কোনো ভৌগোলিক সীমারেখা থাকে না, ফলে যে কোনো একটা নির্দিষ্ট দেশের আইন দিয়ে তাকে বিচার করা অনেক ক্ষেত্রে কঠিন। তারপরও সাইবার অপরাধ দমনে আমাদের দেশে বেশ কয়েকটি আইন রয়েছে। বাংলাদেশে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে একটি বিশেষিত সাইবার ইউনিট রয়েছে। এই সকল ইউনিট সাইবার অপরাধীদের ডিজিটাল ফুটপ্রিন্ট শনাক্ত করে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসে এবং ভুক্তভোগীদের আইনের সহায়তা দেয়। তো সাইবার জগৎ বা অনলাইনের জগৎ যেহেতু বিস্তৃত, সারা পৃথিবীব্যাপী বিস্তৃত, সো ধরো একটা অপরাধ আমি বাংলাদেশে বসে করলাম, বাট সেটা হয়তো অন্য কোনো দেশের একটা ওয়েবসাইটে বা অন্য কোনো দেশের কোনো একটা সম্পদে, বা এটা তো লিমিটেশন নাই, তাই না? যে যে কোনো জায়গায় বসে অন্য দেশের যে কোনো একটা সাইটে তো আমি হামলা চালাইতে পারি। Let's say আমি একজন হ্যাকার, তো অন্য দেশের মানুষের আইডিতে হামলা চালাইতে পারি, আইডি হ্যাক করতে পারি, বা অন্য কোনো ওয়েবসাইটে আমি অ্যাটাক করতে পারি বা হ্যাক করতে পারি কোনো কোনোভাবে। সো সেক্ষেত্রে আমাকে কোন জায়গার আইন দিয়ে বিচার করা হবে সেটা একটা বড় কোশ্চেন থাকে যায়, যে আমি যদি বাংলাদেশে বসে আমেরিকার কোনো একটা সাইটে হামলা চালাই, সেক্ষেত্রে কি আমেরিকান আইন দিয়ে আমাকে বিচার করা হবে নাকি বাংলাদেশে আইন দিয়ে বিচার করা হবে, সেরকম একটা বড় কোশ্চেন থেকে যায়। তো এক্ষেত্রে এই যে সাইবার অপরাধ দমন এই জন্য এটা একটু কঠিন হয়ে যায়, কারণ নির্দিষ্ট কোনো দেশের আইন দিয়ে বিচার করা হয় যায় না। এই জন্য সাইবার সিকিউরিটি রিলেটেড আইনগুলো সব দেশে মোটামুটি এক, বাট সব দেশে মোটামুটি এক বলছি, বাট পুরোপুরি এক না, একটু ডিফারেন্স তো আছে, একটুটা অনেকখানি ডিফারেন্স আছে, বাট চেষ্টা করা হয় একই রকম রাখার জন্য।
তারপর বাংলাদেশে যে প্রত্যেকটা বাহিনী আছে, বাংলাদেশে যেই বাহিনীগুলো আছে, প্রত্যেকটা বাহিনী না বাহিনীগুলো আছে, প্রত্যেকটার হচ্ছে আলাদা নতুন করে শাখা খোলা হয়েছে। এই যে অনলাইন জগৎ বা ইন্টারনেট জনপ্রিয় হওয়ার পর বা সবাই ইন্টারনেট ইউজ করার পর, জনপ্রিয় হওয়ার অর্থটা এখানে ইউজ করা আসলে উচিত না, বাট সবাই যখন ইন্টারনেট ব্যবহার করা শুরু হয়েছে সেক্ষেত্রে অপরাধও বাড়া শুরু করছে। That's why নতুন একটা শাখা খোলা হয়েছে সব জায়গায়, যেমন পুলিশের আলাদা শাখা আছে, তারপর হচ্ছে মানুষের গোয়েন্দা সংস্থা যেগুলো আছে ডিজিএফআই, সিআইডি, এগুলার আলাদা শাখা খোলা হয়েছে, যাতে শুধুমাত্র এই যে অনলাইনে বা সাইবার রিলেটেড বা অনলাইন রিলেটেড এই যে অপরাধগুলোকে হ্যান্ডেল করার জন্য। আর ডিজিটাল ফুটপ্রিন্ট কি, আমরা যখন কোনো কাদা মাটিতে হেঁটে যাই বা কোনো জায়গায় হেঁটে যাই তখন আমাদের পায়ের ছাপ পড়ে থাকে না, তো ডিজিটাল জগতে বা অনলাইনের জগতে আমাদের প্রত্যেকটার ফুটপ্রিন্ট থাকে। Let's say তুমি একটা ওয়েবসাইট ভিজিট করলা, এইটার কিন্তু ফুটপ্রিন্ট আছে, মানে তুমি কোথায় গেলা, কী কী করলা, সব কিছুরই কিন্তু একটা ফুটপ্রিন্ট বা ছাপ থেকে যায়। সো এইটাই বলছে, এটাকে ডিজিটাল ফুটপ্রিন্ট বলা হয় সহজভাবে, যে ডিজিটাল ফুটপ্রিন্ট বা পায়ের ছাপ, ডিজিটালি তোমার পায়ের ছাপ বা ডিজিটালি তোমার হচ্ছে কোনো নির্দেশনা বা চিহ্ন যে তুমি এখানে আসছিলা, এটা শনাক্ত করে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করা হয় এটার মাধ্যমে। তো এখন দুইটা ঘটনা দেওয়া আছে, দুইটা না সরি তিনটা ঘটনা দেওয়া আছে। ঘটনার নাম্বার হচ্ছে চার। আগের সেশনগুলোতে আমরা এক দুই তিন তিন নাম্বার ঘটনা পর্যন্ত পড়ছিলাম, এখন হচ্ছে চার নাম্বার ঘটনা যেটা সেটা পড়বো। যে জনাব সোহেল একজন পেশা একজন ব্যবসায়ী, তাকে কেউ একজন মোবাইল ফোন করে বলল যে তার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি সাময়িকভাবে লকড অবস্থায় আছে। তা আনলক করার জন্য কোড পাঠানোর পরে ফোনের অপর প্রান্ত থেকে ওই ব্যক্তি কোড জানতে চায়। সত্যি সে মোবাইল ব্যাংকিংয়ের অফিস থেকে ফোন করেছে বলে বিশ্বাস করে সোহেল কোডটি দিয়ে দেয়। কিছুদিন পর কিছুক্ষণ পর সরি কিছুদিন পর না কিছুক্ষণ পর খোয়া যায় তার অ্যাকাউন্টটিতে থাকা প্রায় সকল অর্থ। এইটা একেবারে নর্মাল একটা প্রতারণা, আমাদের আমরা অনেকেই এইটার সাথে পরিচিত। আমার সাথে ইনফ্যাক্ট একবার হয়েছিল। সো কাহিনিটা ছোট্ট করে বলি যে হঠাৎ করে আমি বসেছিলাম, তো টিভি দেখতেছিলাম, তখন ফোন ফোন আসছে। ফোন আসার পর বলতেছিল যে ভাইয়া আপনার ফোনে হচ্ছে আমাদের ভুল করে পাঁচ হাজার টাকা চলে গেছে, তো হচ্ছে এখন আপনার অ্যাকাউন্টে যেন লক হয়ে গেছে। আমি এসে মানে ওই যে মোবাইল ব্যাংকিং সাইট ওদের হচ্ছে কাস্টমার কেয়ারে যোগাযোগ করছি, ওরা লক করে দিছে, টাকাটাও কিছুক্ষণের ভিতর ওরা ব্যাক নিয়ে আসবে, তো হচ্ছে আপনি ওদের তথ্য দিয়ে সহায়তা করেন। একেবারে নর্মাল মানুষের মতো কথা বলছে যে ভুল করে টাকা চলে গেছে। তো আমিও বিশ্বাস করছি, তো আমি হচ্ছে জাস্ট কিছু বলিনি। কিছুক্ষণ পর কাস্টমার কেয়ার থেকে সে যে একটু ফোন করছে, ফোন করছে বললে যে আপনার ফোনে ভুলে হচ্ছে টাকা চলে গেছে। আসলে কিন্তু টাকা আসে নাই, জাস্ট ওরা একটা এস এম এস আসছে যে আপনার এত টাকা রিসিভ করছেন, ওই রকম একটা এস এম এস আসছে জাস্ট, আসলে টাকা আসেনি। তো বলে যে এখন হচ্ছে আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্টটি ডিসেবল করে দেওয়া হয়েছে, এখন অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের কিছু তথ্য দিয়ে সহায়তা করতে হবে। তো এখন হচ্ছে যে অ্যাকাউন্টটা লক, এই ওয়ার্ডটা ইউজ করছিল যে অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা অ্যাকাউন্টটা খুলে দেবো, এই জন্য কিছু তথ্য দিতে হবে। তো এরপর হচ্ছে আস্তে আস্তে আমার কাছে তথ্য চাইছিল, আমি দিচ্ছিলাম। বাট একটা পর্যায়ে গিয়ে বলে যে আপনার ফোনে একটা কোড আছে, ওই কোড কোড যাবে, ওই কোডটা দিতে হবে। ওই কোডটা এরকম ছিল যে new log in, Android log in বা হচ্ছে আইফোন লগ ইন। তার মানে ওরা আমার কাছে একটা কোড পাঠাইতে চাইছিল, যে কোডটা দিয়ে ওরা হচ্ছে আইফোনে বা অ্যান্ড্রয়েডে একটা জায়গায় হচ্ছে নতুন করে লগ ইন করবে, লগ ইন করার পর তো ওখান থেকে টাকা নিয়ে যেতে পারবে। তো এরকম করে আসলে তখন হচ্ছে আমি বুঝতে পারি আসলে যে এটা আসলে আমার সাথে প্রতারণা হচ্ছে। বাট অনেকে, আমার একজন ভাই আছে, ওর কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে গেছে, একেবারে বিশ হাজার টাকা ফুল সাথে সাথে, মানে দশ মিনিটের মাথায় নিয়ে গেছে। ও আসলে ধরতে পারে নাই, ও তথ্য দিয়ে দিয়েছে, তারপর নিয়ে গেছে। আমার বাবার সাথে এটা হয়েছিল। তো এখানে হচ্ছে ওই সময় বাবার অ্যাকাউন্টে আসলে টাকা ছিল না, that's why পুরোপুরি নিতে পারে নাই, মানে কি অল্প কিছু টাকা ছিল, এক দেড় হাজার মতো টাকা ছিল, ওগুলো নিয়ে গেছে, বাট খুব বেশি টাকা নিতে পারে নাই। তো এই হচ্ছে ঘটনা। এইরকমই একটা ঘটনা ঘটছে এই জায়গায়, যে জাস্ট হচ্ছে কাস্টমার কেয়ার থেকে একেবারে ফেক একটা ফোন কল করছে, কাস্টমার কেয়ার থেকে না, কাস্টমার কেয়ারের লোকজনের মতো অ্যাক্টিং করে ফেক একটা কল করছে এবং সেখানে থেকে বলছে যে একটা কোড যাবে, ওই কোডটা সিক্রেট কোডটা দিয়ে দিলে তারপর হচ্ছে তারা অন্য কোথাও লগ ইন করে ওই টাকাগুলো নিয়ে নেয়। এই হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের প্রবলেম, একটা ঘটনা পড়লাম। তারপরের ঘটনা কি আছে? ঘটনা পাঁচ হচ্ছে সাব্বির সাহেব অনলাইনে কেনাবেচা করা যায় এমন একটা ওয়েবসাইটে তার মোবাইল ফোন বিক্রি করছেন, কিন্তু বিক্রির সময় তিনি তার মোবাইলে ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইমেল থেকে লগ আউট করতে ভুলে যান। ফলে তার মোবাইল ফোনটির নতুন মালিক সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ইমেলে সংযুক্ত সাব্বির সাহেবের পরিচিত বিভিন্ন মোবাইল নাম্বারে অর্থ ধার চাচ্ছিল। এতে করে সাব্বির সাহেব বেশ বিড়ম্বনায় পড়ে যান। তো নতুন করে আমরা যখন নতুন করে কি আমরা যখন পুরাতন কোনো ফোন বিক্রি করি, আমরা অনেকে বিভিন্ন ধরনের সাইট আছে না, বিক্রয় ডট কম, আরও কী কী যেন সাইট আছে যারা সেকেন্ড হ্যান্ড আমাদের ফোন, ইউজ ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস বা যে কোনো কিছু বিক্রি করা যায়। তো যখন বিক্রি করি তখন অনেক সময় আমরা হচ্ছে ভালোভাবে লগ আউট করি না। এক্ষেত্রে উচিত যেটা সেটা হচ্ছে একেবারে রিসেট দিয়ে দেওয়া। ফোনটাকে যদি একেবারে রিসেট দিয়ে দেওয়া হয় তাহলে হচ্ছে খুব বেশি এক্সপার্ট হ্যাকার বা হচ্ছে ডেটা রিকভারি ছাড়া এই আগের ডেটাগুলো রিকভার করা যায় না। সেক্ষেত্রে আমাদের উচিত যে আমরা যখন কোনো আমাদের ইউজড একটা ডিভাইস বিক্রি করে দিব, অন্য কারো কাছে দিয়ে দেবো, অন্য বিক্রি করে দিই বা অন্য কারো কাছে দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে এই ডিভাইসটাকে হচ্ছে ভালোভাবে ফ্ল্যাশ করে দেওয়া বা হচ্ছে একেবারে সমস্ত ডেটা কিছু ডেটাগুলো মুছে দেওয়া। তো এখানে ঘটনাটা হয়েছে কি যে সাব্বির সাহেব এরকম এই কাজটা করতে পারেনি, এই জন্য এর ইমেইলে হচ্ছে ইমেল থেকে বিভিন্ন নাম্বার বের করে বিভিন্ন নাম্বার অর্থ ধার চাচ্ছিল, এতে সাব্বির সাহেব বিড়ম্বনায় পড়ে যান। এরপর হচ্ছে ঘটনা ছয় দেওয়া আছে যে আশরাফ সাহেব নামে একজন সরকারি কর্মকর্তা সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করতে করতে একটা ই কমার্স ওয়েবসাইটের বিজ্ঞাপন দেখতে চায়। সাইটটি থেকে সে পনেরোশো টাকা মূল্যের একটি জলপাই রঙের টি শার্ট অর্ডার করে, সাথে সাথে মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে মূল্য পরিশোধ করেন। এর চার দিন পর প্রোডাক্টটি ডেলিভারি পেয়ে দেখে যে শার্টটির রং কালো এবং কাপড় অত্যন্ত নিম্নমানের, যা অনলাইন বর্ণনার সম্পূর্ণ বিপরীত। আশরাফ ই কমার্স সাইটটির সাথে যোগাযোগ করে এবং প্রোডাক্টটি পরিবর্তন অথবা মূল্য ফেরত দিতে বলেন, কিন্তু তারা তা করতে অস্বীকৃতি জানায়। তো এরকম অনেক সাইটই তো আছে, তোমরা তো বড় হয়ে গেছে এখন তো অনলাইনে কেনাকাটা অনেকেই করো, তো এরকম অনেক ক্ষেত্রেই হয় যে আমাদের যেটা দেখায় ওইটা আসলে দেয় না। যেমন একবার বের হয়েছিল যে দেখাইছিল যে চার হাজার টাকায় পাঁচ হাজার টাকা এরকম টাকায় হচ্ছে আইফোন দিতেছিল। তো হচ্ছে অনেকে কিনছে, কেনার পর দেখে যে হচ্ছে বাটন ফোন টাইপের, মানে ফোনটা দেখতে আইফোনের মতোই, একেবারে আইফোনের মতোই দেখায়, বাট ভিতরে কিছু নাই, চলে না, বা কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে জাস্ট বাটন ফোনের মতো কিছু ভিতরে ঢোকানো, এই টাইপের জিনিস। তো এটা হচ্ছে, এইটার কারণ আসলে মানুষের লোভ, সত্যি বলতে এটার কারণে মানুষের লোভ, কারণ আমরা লোভে পড়ে এই টাইপের জিনিসপত্র কিনি। কোনো জায়গা থেকে, ভালো জায়গা থেকে, ব্র্যান্ডের জায়গা থেকে কিনলে হয়তো আমাদের একটু টাকা বেশি খরচ হয়, বাট সেক্ষেত্রে আমরা একটা ভালো জিনিস পাবো এরকম নিশ্চয়তা থাকে। বাট আমরা অনেক সময় লোভের কারণে আমাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলি, আমরা আসলে বুঝতে পারি না। হঠাৎ করে ধরো একটা জিনিসের দাম দশ হাজার টাকায়, সেই জিনিস তুমি যদি এক হাজার টাকায় পাও, তুমি তো মনে করবো হ্যাঁ আমি কিনা কি পাই গেছি, বাট ভাই কেন দশ হাজার টাকার জিনিস, হ্যাঁ দশ হাজার টাকার জিনিস ডিসকাউন্টে নয় হাজার টাকা দিতে পারে, আট হাজার টাকা দিতে পারে বা সাত হাজার টাকা দিতে পারে, বাট তোমাকে কেন দশ হাজার টাকার জিনিস এক হাজার টাকায় দিবে? তো এটা একটু চিন্তা করা উচিত বা লোভটাকে একটু কন্ট্রোল করা উচিত, তাহলে এই ধরনের প্রতারণাগুলো থেকে বেঁচে থাকার পসিবিলিটি থাকে। তো এই হচ্ছে আমাদের ঘটনা, ছয়টা ঘটনা। প্রথম ঘটনা কি ছিল যে মমো নামের একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুদের সাথে যোগাযোগ মাধ্যমে বন্ধুদের সাথে আলাপ করছিল। ওই সময় তার অ্যাকাউন্ট থেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু মমো রিকোয়েস্টটি ডিলিট করে দেয়। তারপরে হচ্ছে একদিন আড্ডা দেওয়ার সময় মমকে তার বন্ধু সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টে প্রবেশ করতে বলে। মমো ডিলিট করে দেয় অ্যাকাউন্ট থেকে, অন্য অ্যাকাউন্টগুলো দেয়ালে বিভিন্ন ধরনের আপত্তিকর কমেন্ট দেখতে পায়, দ্রুত অ্যাকাউন্টটিকে ব্লক করে দেয়। মমো বিষয়টি নিয়ে খুবই বিব্রত এবং বিরক্ত হয়। তো এরকম অনেকেই করে, এটার ক্ষেত্রে আপুদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, তাদের অনেকে হচ্ছে উল্টাপাল্টা ছেলেরা আছে, ওরা এই কাজগুলো করে। তো আর ঘটনা দুই, যেটা হচ্ছে আবার একটু রিভাইজ করি আমরা। বিশ্ববিদ্যালয়ে আসিফ আসিফ না তো আফিফ নামে একজন শিক্ষার্থী ক্লাসে গিয়ে খেয়াল করলো তার বন্ধুরা তার সাথে কথা না বলে তাকে নিয়ে হাসাহাসি করছে। সে তার এক বন্ধুকে কারণ জিজ্ঞেস করলে জানতে পারলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অ্যাকাউন্টটি থেকে একটি অনাকাঙ্ক্ষিত বিষয় পোস্ট করা হয়েছে। বুঝতে পারলো কেউ তার অ্যাকাউন্টটিতে লগ ইন করে এই পোস্টটি করেছে। তো এই একটা ঘটনা। আর একটা তিন নম্বর ঘটনা হচ্ছে তাপসী নামে একজন ব্যাংক কর্মকর্তা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রবেশ করে তার নিজের ছবি দিয়ে অন্য নামের একটি অ্যাকাউন্ট দেখতে পারল। একদিন তার এক সহকর্মীর কাছ থেকে জানতে পারলো ওই অ্যাকাউন্ট থেকে পাবলিক গ্রুপে অশালীন পোস্ট করেছে এবং টাকা ধার চাচ্ছে। তা অবশ্যই বুঝতে পারছেন এখন কী করা উচিত। তো এই সবগুলো ঘটনা পড়লাম। ঘটনা এক হচ্ছে মামুন নামে একজন শিক্ষার্থী, তাকে হচ্ছে একজন বিরক্ত করছে, যে বিভিন্নভাবে বিরক্ত করছে, মেসেজ দিচ্ছে, তারপর আপত্তিকর কমেন্ট করছে। ঘটনা দুইতে হচ্ছে আফিফ নামে একজন শিক্ষার্থী, তার হচ্ছে এসে তার অ্যাকাউন্ট হ্যাক করে এই অ্যাকাউন্টটিতে লগ ইন করে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হচ্ছে। তা তিন নম্বর ঘটনা হচ্ছে তাপসী নামে একজন ব্যাংক কর্মকর্তা, তার হচ্ছে তার নামে একটি ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, তারপর সেই অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন অশ্লীল পোস্ট করা হচ্ছে বা খারাপ জিনিস পোস্ট করা হচ্ছে। ঘটনা চার হচ্ছে সোহেল সাহেব নামে একজন ব্যবসায়ী, সে হচ্ছে প্রতারণা শিকার হয়েছে, মোবাইল ব্যাংকিং ইউজ করে, সে হচ্ছে তার কোডটা অন্যকে দিয়ে দিয়েছে বা পাসওয়ার্ডটা অন্য কাউকে দিয়ে দিয়েছে, সেখান থেকে টাকাটা তারা উঠিয়ে নিয়ে গেছে। এবং ঘটনা পাঁচ হচ্ছে সাব্বির সাহেব নামে একজন লোক, সে হচ্ছে একটা ই কমার্স সাইটে বা সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বিক্রি করা যায় এরকম একটা সাইটে তার ফোন বিক্রি করার আগে সে লগ আউট করতে ভুলে যায় এবং that's why হচ্ছে সেখানে কিছু ডেটা ছিল সেগুলো দিয়ে তার সাথে প্রতারণা করে অর্থ ধার চাওয়া হয়। ঘটনা ছয় হচ্ছে আশরাফ নামে একজন সরকারি কর্মকর্তা বা যাই হোক একজন মানুষ, সে ই কমার্স সাইট থেকে প্রতারিত হয়। এখন আমাদের একটা ছক দেওয়া আছে, ছকটা হচ্ছে আমাদের জীবনে এরকম তো ঘটনা ঘটতে পারে, তাই না? এই যে ছয়টা ঘটনা, এরকম ঘটনা তো আমাদের জীবনে যে কোনো সময় ঘটতে পারে, কারণ আমরা অনলাইন ইউজ করতেছি, অনলাইনে এই যে জিনিসগুলো ইউজ করতেছি, যে কোনো সময় যে এই টাইপের ঘটনা ঘটতে পারে। তো এই সেই টাইপের ঘটনা ঘটলে আমরা কি করব সেইগুলোর ব্যাপারে আমাদের বলতে বলা হয়েছে। তো এই ঘটনায় প্রথমে যে এটা দেওয়া আছে পদক্ষেপগুলো কী কী নেব, যত দ্রুত সম্ভব national helpline one zero nine অথবা national emergency service nine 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 অথবা আইসিটি হেল্পলাইনে যোগাযোগ করব। কোন ঘটনাগুলোর ক্ষেত্রে যোগাযোগ করব, কোন ঘটনা, ঘটনা ছয় বাদে সবগুলো ঘটনাই দেখো এমার্জেন্সি, এই যে এগুলো প্রথমে যোগাযোগ করা উচিত। তারা হয়তো তোমাকে হয়তো রিলেটেড না, ধরো একটা ঘটনা তুমি ঘটলো সেটার সাথে এটা রিলেটেড না, nine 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 থেকে তোমাকে হেল্প করতে পারবে না, বাট হেল্প করতে না পারলে এরকম না তোমার কল কেটে দেবে, তারা তোমাকে বুঝিয়ে দেবে যে এই টাইপের ঘটনা ঘটলে তোমার এখন এই জায়গায় কী কী করতে হবে, তোমার জিডি করতে হবে না কী করতে হবে, সব কিছু বুঝিয়ে দেবে। সো সেক্ষেত্রে এই যে সবগুলো ঘটনা, ছয় নম্বর ঘটনা জাস্ট তুমি প্রতারিত হয়েছো, সো এই ঘটনা বাদে এই যে পাঁচটা ঘটনায় তুমি হচ্ছে এইটা ইউজ করতে পারো। তারপর পাশের বাড়ির প্রযুক্তিতে দক্ষ কারো সাহায্য নেবে, এইটা হচ্ছে করা উচিত না, ম্যাক্সিমাম ক্ষেত্রে করা উচিত না, বাট দুইটা ক্ষেত্রে ইউজ করতে পারো। যদি খুব দক্ষ কেউ থাকে সেক্ষেত্রে ঘটনা পাঁচ, যে তুমি হচ্ছে লগ ইন করতে ভুলে গেছো, লগ ইন করতে ভুলে গেছো, এখন হচ্ছে অ্যাকাউন্টটা আগের অ্যাকাউন্টটা ওই মানে ওই ফোনে যে অ্যাকাউন্টগুলো লগ ইন করা ছিল ওইগুলো হচ্ছে ওই ফোন থেকে লগ আউট করে দেবা। এইটা হচ্ছে টেকনোলজিতে এক্সপার্ট যে কোনো কেউই পারে, তো এই ক্ষেত্রে আমরা হেল্পটা নিতে পারি। তারপর হচ্ছে এই যে এই যে এই এইটা যে তিন নম্বর ঘটনা তাপসীর যে ঘটনাটা, যে তার নামে ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে, এই ফেক অ্যাকাউন্টটা রিমুভ করে দেয়, এই ক্ষেত্রে এটা নেওয়া উচিত না, এইটা নেওয়া যেতে পারে যে বিশ্ববিদ্যালয়ে আফিফ নামে একজন শিক্ষার্থী ক্লাসে গিয়ে খেয়াল করলো যে তাকে হাসাহাসি করছে, সো তার অ্যাকাউন্টটা যেহেতু হ্যাক করা হয়েছে বা অন্য কেউ অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়েছে, সো সেক্ষেত্রে অ্যাকাউন্টের অ্যাক্সেস ফেরত পাওয়ার জন্য পাশের বাড়ির প্রযুক্তিতে দক্ষ কারো সাহায্য নিতে পারি আমরা। বাট <coughs> যদি অ্যাকাউন্ট হ্যাক হয় সেক্ষেত্রে প্রথমেই উচিত এটার হচ্ছে জিডি করা বা national helpline nine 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 phone nine phone করা, তারপর হচ্ছে মানে সরকারি যে কোনো সার্ভিসে বা আইন প্রয়োগকারী সংস্থার হেল্প নেওয়া। তারপর হচ্ছে প্রমাণসহ র্যাব ডট গভ ডট বিডিতে অভিযোগ, র্যাবের কাছে অভিযোগ পাঠানো মানে পাঠাবো কোনগুলোর ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে জাস্ট ছয় নম্বর বাদে। ছয় নম্বর আমি প্রতারিত হয়েছি কিনতে গিয়ে, এটা হচ্ছে শুধুমাত্র ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করবে এটাই, বাকি সবগুলো ঘটনার ক্ষেত্রে আমরা র্যাবের সাহায্য নিতে পারি। আর পিতামাতা পরিবারের সাথে শেয়ার করবো কোনগুলো, সবগুলো ঘটনাই পিতামাতা পরিবারের সাথে শেয়ার করবো, কারণ অনলাইনে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে সর্বপ্রথম আমাদের পরিবারের সাথে সহায়তা করবো, কারণ সবচেয়ে বেশি সাপোর্ট যাদের কাছ থেকে পাওয়া দরকার বা সবচেয়ে বেশি হেল্প তুমি যাদের কাছে পাও সেটা হচ্ছে তোমার পরিবার। বা পরিবার যদি তোমাকে হেল্প না করে তাহলে কিন্তু তুমি মানে অনেক বড় প্রবলেমে পড়বা। সেক্ষেত্রে প্রথমেই হচ্ছে পরিবারের সাথে সাথে জানাবা। হতে পারে তোমার বাবা মা একটু কড়া, বাট তারা হয়তো বুঝতে পারবে, হয়তো ভুলটা তুমিই করছো, কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভুলটা তুমিই করে ফেলছো, তোমার ভুলের কারণ হয়েছে, বাট তারপরেও পরিবারের সাথে শেয়ার করবা, কারণ পরিবারের মতো হেল্প তোমাকে আসলে কেউ করতে পারবে না। তারপর ডিজিটাল ডিভাইস বন্ধ করে দেবে, এটা কখনোই করবো না, কখনোই না। ধরো খুব বেশি খারাপ হয়ে গেল, let's say তোমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে এইখানে বাজে রকমের, মারাত্মক বাজে রকমের কিছু পোস্ট করা হইতেছে, যেটার কারণে তোমার অনেক বড় ক্ষতি হতে পারে, তারপরও ডিভাইস বন্ধ করবো না, কারণ ডিভাইস যদি বন্ধ করে দাও সেক্ষেত্রে ওইটা তো বন্ধ হবে না। আর সেক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থার কাছে গেলে বা পুলিশের কাছে গেলে তাদের সন্দেহ হতে পারে যে তুমি ফোন বন্ধ করে দিছো কারণ তোমার কোনো প্রবলেম আছে হয়তো। তারপর হচ্ছে বাংলাদেশ টেলিযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে অভিযোগ জানানো হয়। এটা বিটিআরসি হচ্ছে বাংলাদেশ টেলিযোগ নিয়ন্ত্রণ কমিশন, ওরা হচ্ছে ইন্টারনেট, তারপর মোবাইল কানেকশন এই টাইপের জিনিসপত্র নিয়ন্ত্রণ করে। তো এক্ষেত্রে ওরা কোনো হেল্প করতে পারবে না, তো একটা ঘটনার ক্ষেত্রে ওরা কোনো হেল্প করতে পারবে না। সো এখানে হচ্ছে জিরো, মানে কোনো ঘটনাই এই এই দুইটা সার্ভিস নেব না বা এই দুইটা পদক্ষেপ কোনো ঘটনার ক্ষেত্রে নেব না। এই যে ছয়টা ঘটনা আছে কোনো ঘটনার ক্ষেত্রে নেব না। এরপর কি আছে যে বিষয়টি গোপন রেখে কারোর সাথে শেয়ার করবো না, কখনোই না। কোনো বিষয়, এই একটা বিষয় তুমি এই ক্ষেত্রে মানে এই যে ছয়টা ঘটনা দেওয়া আছে ছয়টা ঘটনার ক্ষেত্রে কোনোটার ক্ষেত্রে তুমি এটা করবা না যে বিষয়টা গোপন রাখবে, একেবারে নিজের কাছে রাখবা, এটা অবশ্যই গোপন রাখবা না। অবশ্যই প্রথম ফ্যামিলির কাছে জানাবা, তারপর ফ্যামিলির মানুষদের হেল্প নিয়ে তুমি হচ্ছে থানায় যোগাযোগ করবা বা জিডি করবা। তারপর নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করা, এই যে ঘটনাগুলো আছে সবগুলো ঘটনার ক্ষেত্রে উইদাউট সিক্স, এই ঘটনা পাঁচ নম্বর পর্যন্ত এক দুই তিন চার পাঁচ সবগুলো ক্ষেত্রে তুমি হচ্ছে নিকটস্থ থানায় জিডি বা সাধারণ ডায়েরি, জিডি মানে কি জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি। তারপর ভোক্তা অধিকারের চর্চা করবো। ভোক্তা অধিদপ্তরে হচ্ছে তুমি এটার ব্যাপারেই করতে পারো। ধরো টাকার পরিমাণ যদি খুব কম হয়, ধরো একশো টাকা দুইশো টাকা, সেক্ষেত্রে অনেকেই এই প্যারাটা নিতে চায় না, বাট যেহেতু একটা অপরাধ করছে সেক্ষেত্রে তাদের শাস্তি পাওয়া উচিত, এই জন্য অনেকেই হয়তো একশো দুইশো টাকার জন্য অভিযোগ করে। তাদের ফিলোসফিটা এরকম থাকে যে সে অপরাধ করছে এই জন্য আমি তাকে শাস্তি দেবো, একশো দুইশো টাকা ম্যাটার নয়, একশো দুইশো টাকার জন্য হয়তো কেউ দশ হাজার টাকাও মানে শেষ করে দেয়, বাট তারপর হচ্ছে তাদের শাস্তিটা এনশিওর করার জন্য এটা করে। এটা তাদের ফিলোসফিটা, I respect their philosophy, but অনেকে এক্ষেত্রে এটা করে না। বাট বেশি টাকা হলে অনেক ক্ষেত্রেই তোমরা এইটা করতে পারো যে ভোক্তা অধিদপ্তরের অভিযোগ করতে পারো। তারপর অপরাধের প্রমাণগুলো সংগ্রহ করবো। সবগুলো ঘটনার ক্ষেত্রে অপরাধের প্রমাণগুলো অবশ্যই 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 সংগ্রহ করতে হবে, কারণ যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আরও বড় একটা, এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আরও বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটতে পারে, এই জন্য হচ্ছে আমরা এই যে সবগুলো ক্ষেত্রেই আমরা যতটা সম্ভব যত বেশি সম্ভব প্রমাণ রাখার চেষ্টা করব। তো এরপর হচ্ছে বাংলাদেশের তথ্য নিরাপত্তা, সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বেশ কিছু নীতিমালা ও আইন আছে, সেগুলোর ভিতর উল্লেখযোগ্য হচ্ছে তথ্য প্রযুক্তি আইন দু হাজার ছয়, তারপর হচ্ছে তথ্য সাইবার সিকিউরিটি স্ট্র্যাটেজি দু হাজার চোদ্দো, তথ্য নিরাপত্তা পলিসি গাইডলাইন দু হাজার চোদ্দো, তথ্য যোগাযোগ প্রযুক্তি নীতিমালা দু হাজার আঠারো, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো। এটা নিয়ে অনেক ধরনের তোমরা পেপারে প্রায় শোনো যে ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো, এটা নিয়ে হচ্ছে অনেক ধরনের ক্যাচাল আছে, অনেক ধরনের অভিযোগ আছে, যাই হোক, এটার ব্যাপারে আমরা যাচ্ছি না। তো এই যে আইনগুলো, এই আইনগুলো তোমরা হচ্ছে পরে দেখতে পারো। তো আইনের কথা মনে রাখবো, যদি কখনো কোনো ব্যক্তিগত হারানো ঝুঁকিতে পড়ি অথবা সাইবার আক্রমণের শিকার, তবে আইনগুলো জেনে সঠিকভাবে সচেতন হবো। আইনগুলো থেকে আমাদের করণীয় সম্পর্কেও জানতে পারবো। তো হচ্ছে এই যে আইনগুলো আমরা কোথায় পাবো, এই আইনগুলো পাওয়ার জায়গা আছে কোথায়, এটা সরছে না কেন, এই যে কোথায় গেল আইনের ডিজিটাল নিরাপত্তা আইন, এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের যেই জিনিসগুলো আছে সবগুলো এখানে আছে। ডিজিটাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা ডিজিটাল নিরাপত্তা আইন বাংলায় লিখে সার্চ দাও, ইংলিশে লিখে সার্চ দাও, তুমি একেবারে পেয়ে যাবে। জাস্ট গুগলে সার্চ দিলেই হবে। এই যে ধরো আমি গুগলে সার্চ দিলাম, কোথায় গেল, এই যে আমি ডিজিটাল নিরাপত্তা আইন লিখে সার্চ দিয়েছিলাম, এই যে প্রথমে যেটা আছে ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো, সবগুলো তুমি একেবারে বাংলায় লেখো বা ইংলিশে লেখো সবগুলো পেয়ে যাবে। এটা বিশাল আইনের ক্ষেত্রে এগুলো অনেক বিশাল বিশাল হয়, অনেক কিছু আছে, জাস্ট তোমরা হচ্ছে একটু ঘাটাঘাটি করে দেখতে পারো। সো এগুলার ভিতরে আমি আর যাচ্ছি না। ওকে, এরপরে কি আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে কোথায়, ওকে এরপরে এবার চলো আমরা জেনে নিই বাংলাদেশে কেউ তার ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে পড়লে কিংবা কোনো ধরনের সাইবার অপরাধের শিকার হলে কী ধরনের পদক্ষেপ নিতে হবে। প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে কীভাবে জিডি করতে হয় বা জেনারেল ডায়েরি করতে হয় থানায়। এখন কিন্তু জিডি অনলাইনেও করা যায়, অনলাইনে কীভাবে জিডি করতে হয় সেটা দেখবো। তো তুমি যখন অফলাইনে জিডি করবো তখন হচ্ছে এটার নমুনা এরকম হবে, এরকম করে লিখে তুমি যদি থানায় যাও তাহলে ওরাই হেল্প করবে, তোমার কিছু লাগবে না। তারিখ, তারপর বড় বরাবর প্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা, তারপর থানার নাম, তারপর হচ্ছে জনাব সম্মানপূর্বক নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী, বয়স, পিতা বা স্বামী, মাতার নাম, এবং হচ্ছে থানা, জেলা, এটা সাংকি স্মারক নং নাকি I don't know, এটা আমি হচ্ছে আইডিয়া নেই আমার, এটার আসলে কী বুঝাই এটা দিয়া তোমাদের স্যারদের কাছে জিজ্ঞেস করে নেবো এটা, বা পরিচিত কেউ পুলিশে থাকলে এটা জিজ্ঞেস করে নেবে, এটার ব্যাপারে আমার সত্যি কোনো আইডিয়া নেই। তারপর হচ্ছে থানা, জেলা, বর্তমানের ঠিকানা, এই মর্মে জানাচ্ছি যে এত তারিখে হচ্ছে আমার নিম্নলিখিত জিনিসপত্র হারাই গেছে। তা আমি একবার জিডি করছিলাম আমার দু হাজার বাইশ বা তেইশ সালের মেলায়, হ্যাঁ দু হাজার তেইশ সালের বইমেলায় গেছিলাম, তখন হচ্ছে শাহবাগ থেকে বাসে উঠবো, ওই সময় আমার ফোনটা হারাই গেছে, তো ফোনটা নিয়ে গেছে পকেট মারে। তো তারপরের দিন আমি হচ্ছে জিডি করি শাহবাগ থানায় গিয়ে, ওইটাই হচ্ছে প্রথম দিন আমি লাইফে প্রথমবার থানায় গেছি। তো হ্যাঁ, আমার ভালো ব্যবহার করছিল, অনেক ভালো ব্যবহার করছিল যে ছিল, তার নাম হচ্ছে কিবরিয়া, আমার মনে আছে, ওনার হচ্ছে হ্যাঁ এস আই কিবরিয়া, উনি মারাত্মক রকম ভালো ব্যবহার করছে। আম্মু তো পুরো কনভিন্স হয়ে গেছে। আম্মু, আমার মাকে সাথে নিয়ে গেছিলাম, তো আম্মু বলছিল যে যে পুলিশ এরকম হয়, এটা আমারও সত্যি ধারণা ছিল না যে পুলিশের ব্যবহার এরকম হয়। আসলে কিছু মানুষ আছে, সব জায়গায় ভালো মানুষ থাকে। তো এই তো যাই হোক, এখন হচ্ছে আমরা কীভাবে অনলাইনে জিডি করবো সেটা দেখব। তো অনলাইনে জিডি করার এটা আমি দেখাতে পারছি না, because আমার আইডি কার্ড হয়নি এখনও, আর আমার আম্মুর আইডি কার্ড দিয়ে আমি এটা আসলে দেখাতে চাচ্ছি না। তবে অনলাইনে কীভাবে জিডি করতে হয় সেটার ব্যাপারে অনেক টিউটোরিয়াল আছে। এই যে how to file a online G D, এখানে অনেকগুলো ভিডিও আছে, তোমরা চাইলে জাস্ট হচ্ছে সার্চ দিয়ে জাস্ট যদি আধা ঘন্টা ব্যয় করো তাহলে তোমরা সব কিছু দেখতে পারবা। তারপরে কি কোন ওয়েবসাইটে জিডি করতে হয় সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে যে পুলিশের যে ওয়েবসাইট, জিডি করার ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা জিডি করতে পারবো। প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, আগে হচ্ছে এটা রেজিস্ট্রেশন করা যেত মেবি এখান থেকে, বাট এখন হচ্ছে মোবাইল অ্যাপ ডাউনলোড করে তারপর হচ্ছে জি মানে রেজিস্ট্রেশন করতে হয়। তারপর হচ্ছে জিডি ফাইল করতে হয়, মানে তারপর হচ্ছে কিভাবে করতে হয় বললাম তো, একটু ওয়েবসাইটটা দেখে ঘাটাঘাটি করবা, তাহলে হচ্ছে তোমরা মানে কীভাবে জিডি করতে হয় সেটার বিস্তারিত পেয়ে যাবা। ওকে, তো এরপরে কি আছে দেখি, এরপরে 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 হ্যাঁ জিডি কীভাবে করতে হয় সেগুলোর ব্যাপারে। সে তারপর হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট, যেমন হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব, তারপর হচ্ছে কাউন্টার টেররিজম ইউনিট সিটি, তারপর হচ্ছে অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি, অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি, সিআইডির পুনরূপ হচ্ছে সিভিল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, এটাই তো নাম, হ্যাঁ এটাই। তারপর হচ্ছে মেট্রোপলিটন পুলিশ সব প্রায় সকল ইউনিটের মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে, রিপোর্ট টু র্যাব, এই যে র্যাবের যে ওয়েবসাইট, না র্যাবের যে অ্যাপ আছে, সরি এই অ্যাপটা হচ্ছে এই যে রিপোর্ট টু র্যাব, এটা প্লে স্টোরে পাওয়া যায়, জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ দেবা রিপোর্ট টু র্যাব। এগুলো ফোনে ইনস্টল করে রাখবা, যে কোনো সময় কাজে লাগতে পারে, কোন সময় কাজে লাগে তো বলা যায় না, তাই না? তো সবগুলো হচ্ছে ইনস্টল করে রাখবা। তারপর হচ্ছে যে হ্যালো সিটি অ্যাপ, তারপর হচ্ছে হ্যালো সিটি অ্যাপটা এখন হচ্ছে ওয়েবসাইটে ঢুকতেছে না, দেশের ইন্টারনেট অবস্থা তো খারাপ, তো ঢুকতেছে না এখন, এই জন্য আমি আসলে এটা দেখাতে পারছি না। তো সবগুলোরই প্রায় সব মোবাইল অ্যাপ অ্যাপ আছে, মোবাইল অ্যাপ না থাকলে ওয়েবসাইট আছে, সবগুলোর ব্যাপারে একটু আইডিয়া রাখবা, তাহলে হচ্ছে তোমরা যে কোনো সময় যদি কোনো বিপদে পড়ো তাদের কাছ থেকে হেল্প নিতে পারবা। তারপর হচ্ছে সাইবার স্পেসে কেউ অপরাধের শিকার হলে নিকটস্থ থানায় জিডি করে জিডির কপি এবং নিজের তথ্যগুলো সহ হ্যালো সিটি বা কাউন্টার টেররিজম বা রিপোর্ট টু র্যাব অ্যাপ্লিকেশনে অপরাধের তথ্য দিয়ে অথবা জিডির কপি সহ নিকটস্থ থানা সাইবার ক্রাইম হেল্প ডেস্কে সরাসরি যোগাযোগ করা যায়। সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব তথ্য ডকুমেন্ট দিতে হবে, এই ডকুমেন্টগুলো সবসময় রাখা লাগবে সাথে সাথে কি যে সময় যদি তুমি এই টাইপের বিপদে পড়ো, আবেদনকারীর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, তারপর উত্ত্যক্তকারী বা ব্ল্যাকমেইলার, প্রতারক, হ্যাকার, অনলাইন জুয়া পরিচালনাকারীর আইডির লিঙ্ক বা ঘটনার অন্তত পাঁচটি স্ক্রিনশট, এই যে ফুটপ্রিন্ট বললাম বা যে কোনো ধরনের প্রমাণ, এই প্রমাণগুলো সাথে রাখবা। তারপর হচ্ছে সন্দেহভাজন ব্যক্তি যদি থাকে তাদের নাম। তো এই হচ্ছে তোমাদের ডিজিটাল টেকনোলজি চার নাম্বার সেশন, আশা করি বুঝছো। তো এবার তোমাদের একটা টাস্ক দেওয়া আছে যে আমাদের ক্লাসের একজন বন্ধুর কাছ থেকে তথ্যগুলো নেওয়া এবং একটি অনুশীলন করবো। Let's say তোমরা নাটকের মতোই বা যে কোনো একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে এটা প্র্যাকটিস করতে পারো। আশা করি তোমাদের স্কুলে এগুলো দেখাবে, না দেখালেও তোমরা তো বুঝছোই জিনিসগুলো কী কী করতে হয়। তো এই হচ্ছে আজকের ক্লাস, আশা করি বুঝছো। যদি কোনো ধরনের ভুল থেকে থাকে বা স্লিপ অফ টাং তো কথাই তো বের হয়ে যায়, তো কোনো ধরনের কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকো এক্সট্রিমলি সরি। আর এই তো কোনো ভুল থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি এরকম অ্যারোগেন্ট না যে আমার কোনো দিন কোনো ভুল হয় না, আমি জীবনে কোনো ভুল করি না, এরকম মানুষ না আমি। আমি আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করি। সো দেখি, এই তো that's it. দেখা হবে হয়তো কোনো হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আর আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।